সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। 10ই মার্চ তৃণমূলের জনগর্জন সভা, কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে ব্রিগেড চলো ডাক। ব্রিগেডের ডাক দিল তৃণমূল কংগ্রেস। আগামী 10ই মার্চ সকাল 11টা থেকে হবে ব্রিগেড সমাবেশ। 100 দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক বিষয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এই সমাবেশ থেকে প্রতিবাদ জানানো হবে, যার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। বেশ কিছুদিন ধরেই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। রাজ্যের বরাদ্দ আটকে দেওয়ার অভিযোগে দিল্লিতে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের থেকে প্রাপ্য বকেয়া আদায়ের জন্য দিল্লিতে বৈঠক করেছেন, এমনকি ধর্নাতে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সমস্ত দাবিকে সামনে রেখে সমাবেশ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। বাংলায় মার্চের 1, 2 ও 8 তারিখ সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক তার দুদিন পরেই ব্রিগেডের সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। রবিবার দলের পক্ষ থেকে সেই সমাবেশের পোস্টার প্রকাশ করা হয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে। স্বাভাবিকভাবেই আগামী 10ই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের জনগর্জন সভার মূল বক্তা হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার ফেসবুকে ব্রিগেড চলোর ঘোষণা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি উল্লেখ করেন, বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, 100 দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলো। সাম্প্রতিককালে তৃণমূল ব্রিগেডের সভা করেনি তৃণমূল। গত ডিসেম্বরে ব্রিগেডে গীতাপাঠের আয়োজন করেছিল বিজেপি। এরপরে ব্রিগেড সমাবেশ করে ডিওয়াইএফআই। এবার 21শে জুলাইয়ের মতো তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশেও জনসমাগম হয় কিনা, আপাতত সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। রাজ্যে ন্যূনতম 7 দফায় নির্বাচন করতে চায় কমিশন। নজিরবিহীন নিরাপত্তায় পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন করাতে বদ্ধপরিকর জাতীয় নির্বাচন কমিশন। তার জন্য যা যা করা দরকার তার সবটাই তারা করতে চলেছে। কমিশনের একটি সূত্রের খবর, পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে 7 দফায় নির্বাচন করাতে চাইছে কমিশন। এমনকি প্রয়োজনে দফা সংখ্যা এর চেয়ে বাড়লেও অবাক হওয়ার কিছু থাকবে না। গতবার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 7 দফাতে ভোট হয়েছিল। জানা গিয়েছে এবার দফা সংখ্যা কমার তো কোনো প্রশ্নই উঠছে না, উল্টে তা বাড়লেও বাড়তে পারে। সেই সঙ্গে থাকছে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর আটোসাটো নিরাপত্তা। সব মিলিয়ে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গকে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হবে বলেই খবর। আসলে বিগত পঞ্চায়েত নির্বাচনে পশ্চিমবঙ্গে যে সীমাহীন সন্ত্রাস হয়েছে, অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, তা থেকে শিক্ষা নিয়েই পশ্চিমবঙ্গকে নিয়ে কমিশনের এমন ভাবনা। সূত্রের খবর, উত্তরবঙ্গের 8টি লোকসভা আসনের তুলনায় কমিশন অনেক বেশি চিন্তিত।
দক্ষিণবঙ্গের আসনগুলি নিয়ে। তাই দক্ষিণবঙ্গের আসনগুলিতে সুষ্ঠু নির্বাচন করানোটা কমিশনের কাছে রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এমনিতেই সন্দেশখালির ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে, সেদিকে সতর্ক নজর রাখছে কমিশন। আর কমিশন সূত্রে জানা গিয়েছে, তারা পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনেই সুষ্ঠুভাবে নির্বাচন করানোটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। সেই সূত্রে পশ্চিমবঙ্গের সমস্ত লোকসভা আসনের অন্তর্গত স্পর্শকাতর বুথগুলি নিয়ে তথ্য নিতে শুরু করেছে কমিশন। এ ব্যাপারে জেলা পুলিশ প্রশাসনের কাছ থেকে তথ্য সংগ্রহ করছে কমিশন। তার ভিত্তিতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের মোতায়েন করার সুপারিশ করবে কমিশন। পঞ্চায়েত নির্বাচন এক দফাতেই হয়েছে, অথচ তৃণমূল যখন বিরোধী দলে ছিল তখন তারা বারবার একাধিক দফায় নির্বাচন করানোর ব্যাপারে দাবি তুলত। 2021 সালে পশ্চিমবঙ্গে পরিবর্তনের বছরে 6 দফায় বিধানসভা নির্বাচন হয়েছিল। সেই সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বুথকে সেবার মুড়ে ফেলা হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায়। এবার সেই নিরাপত্তাকেও ছাপিয়ে যেতে চায় কমিশন। 4 মার্চ রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। রাজ্যে এসে 3 দিন থাকার কথা তাদের। সর্বদলীয় বৈঠক করবেন কমিশনের কর্তারা। জানা গিয়েছে, সেই বৈঠকে রাজ্য বিজেপি নেতৃত্ব 7 থেকে 8 দফায় নির্বাচন করানোর ব্যাপারে দাবি তুলবেন। সব মিলিয়ে কড়া নিরাপত্তায় লোকসভা নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গে, এমনটাই খবর কমিশন সূত্রে। মমতা আর দিদি নেই, উনি এখন হয়ে গিয়েছেন। হঠাৎ একই বললেন শুভেন্দু, শোরগোল বাংলায়। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ভোটের নির্ঘণ্ট ঘোষণা না হলেও জোর প্রস্তুতি চলছে শাসক বিরোধী উভয় শিবিরেই। সময় যত এগিয়ে আসছে বাকযুদ্ধেও ততই জড়াচ্ছে দুই শিবির। এই আবহে এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্টি বলে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শনিবার দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। সেখানে বক্তৃতা রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীকে জোর আক্রমণ করে শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলা ছেড়ে দিন, উনি এখন আন্টি হয়ে গিয়েছেন। এখানেই শেষ নয়, শুভেন্দু অধিকারী আরও বলেন, বাংলায় পিসি আর হিন্দিতে বুয়া, পিসি ভাইপোর সরকার চলছে, উনি দিদি নন, কারণ দিদি নামের সাথে উদার ও মহৎ এই সকল বৈশিষ্ট্য যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় একজন নিষ্ঠুর মহিলা। সিরিয়াতে যা হচ্ছে বাংলাতেও তাই হচ্ছে। শুভেন্দুর সংযোজন, আমি ওনাকে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে হারিয়ে দিয়েছিলাম, তারপর উনি আমার নামে 42টি মামলা করেছিলেন। খুবই নিষ্ঠুর মহিলা উনি। উল্লেখ্য, 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে 1736 ভোটের ব্যবধানে পরাজিত করেছিলেন। প্রসঙ্গত, শুভেন্দুর এহেন মন্তব্য এই প্রথম নয়, এর আগেও মুখ্যমন্ত্রীর কনভয় দেখে চোর চোর স্লোগান দিয়েছিলেন। তবে এবার লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আন্টি বলার এই মন্তব্য ঘিরে যে জোর সমালোচনা শুরু হবে তা বলার অপেক্ষা রাখে না।
দিলীপ ঘোষের কেন্দ্রেই এবার তৃণমূলের জয় জয়কার, খেলা ঘুরবে বলছে শাসক শিবির। বিজেপির সাংসদের কেন্দ্র, সেখানে সমবায় সমিতির ভোটে ঘাসফুলের রমরমা। দিলীপ ঘোষের লোকসভা কেন্দ্রে তৃণমূলের বিপুল জয়, সবুজ আবিরে মাতলেন বিজয়ীরা। এগরার দল অলুয়া সমবায় সমিতি নির্বাচন ছিল শনিবার। বিপুল ভোটে সেখানে জয়ী হন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। আর এই জয়কে সামনে রেখে শাসক শিবির আগামী লোকসভা নির্বাচনের ফল নিয়ে আশাবাদী। অন্যদিকে বিজেপি বলছে সমবায় সমিতির ভোটকে লোকসভা নির্বাচনের সঙ্গে গুলিয়ে ফেলার কোনো অর্থই নেই। এগরা বিধানসভা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের আওতায় মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। সেই এগরার দল অলুয়া সমবায় সমিতিতে মোট 50টি আসনের মধ্যে তৃণমূল দখলে নেয় 43টি, 7টিতে জেতে বিজেপি। জানা গিয়েছে এই সমবায় সমিতিতে ভোটার সংখ্যা 1264 জন, ভোট পড়েছে 1250টি। ভোটে জিতে ঘাসফুল শিবিরের জয়ের উচ্ছ্বাস। তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকরা সবুজ আবির উড়িয়ে এদিন উল্লাসে মাতেন, সঙ্গে চলে মিষ্টি মুখ করানো। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতির কথায় এই জয় মানুষের, তারা যে তৃণমূলের সঙ্গে সবসময়, এটা তারই প্রমাণ। তিনি জানান, এগরা পুরো এলাকার 3টি ওয়ার্ডে এই সমবায় সমিতি কাজ করে। এবারের পুরো নির্বাচনে এই 3টি ওয়ার্ডের মধ্যে 2টি ওয়ার্ডে বিজেপি ও একটিতে নির্দল জিতেছিল। তবে এই জয় বুঝিয়ে দিল মানুষ কী চান। লোকসভা নির্বাচনের ফল নিয়েও আত্মবিশ্বাসী তিনি। লোকসভা ভোটেও খেলা ঘুরবে বলছে শাসক শিবির। তবে কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জ অরূপ দাসের কথায় সমবায় সমিতি নির্বাচন দেখে লোকসভার ফল নিয়ে ভাবলে চলবে না, রিগিং করে তৃণমূল জিতেছে বলেও অভিযোগ তার। অরূপের দাবি, লোকসভা নির্বাচনে মানুষ বুঝিয়ে দেবেন বিজেপির সঙ্গেই তারা। মুখ ঘুরিয়েছে কর্মীরা, জঙ্গলমহলে বিপর্যয়ের আশঙ্কায় বিজেপি। 19-এর ভোটে জঙ্গলমহলের 5টি লোকসভা কেন্দ্রই চলে গিয়েছিল বিজেপির দখলে। সেই 5 কেন্দ্র হল পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর ও ঝাড়গ্রাম। বিজেপির সেই জয়ের পিছনে অনুঘটক হিসেবে কাজ করেছিল কুর্মী জনজাতির পদ্মশিবিরকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত। সেই নির্বাচনের আগে জঙ্গলমহল জুড়ে প্রচারের সময় বিজেপির তরফে কুর্মী জনসমাজকে আশ্বাস দেওয়া হয়েছিল তাদের বিভিন্ন দাবি পূরণে উপযুক্ত ন্যায়সঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু এখন সেই কুর্মী সমাজের নেতারাই বলছেন, গত 5 বছরে সেই সব দাবি দাওয়া পূরণ করা নিয়ে টু শব্দ করেনি বিজেপির কোনো সাংসদ, কিছু করেনি কেন্দ্রের ক্ষমতাসীন বিজেপি সরকারও। উল্টে বিজেপির বিভাজন নীতির জেরে জঙ্গলমহলে আদিবাসীদের মধ্যেই মাহাতোদের সঙ্গে কর্মীদের বিবাদ এক সময় চূড়ান্ত আকার নিয়েছিল। এবার তাই কর্মীরা আর পদ্মশিবিরকে সমর্থন দিতে চাইছেন না। আর সেই সমর্থন না মিললে যে 24-এর ভোটে জঙ্গলমহলের 5টি লোকসভা কেন্দ্রের মধ্যে যে একটিও ধরে রাখা যাবে না, সেটা বুঝেই আশঙ্কা ছড়িয়েছে বঙ্গ বিজেপির অন্দরে। জঙ্গলমহলের কর্মী সমাজের মাথারা এখন প্রকাশ্যে বলছেন, বিজেপি কর্মীদের ধোঁকা দিয়েছে। 19-এর ভোটে জেতার জন্য কর্মীদের ব্যবহার করা হয়েছে। কর্মীরা আজও তপশিলি জাতি বা উপজাতি কোনো কিছুর তকমাও পায়নি। কেন্দ্রের সরকার কর্মীদের জন্য কিছুই করেনি। তাই 24-এর ভোটে আর বিজেপিকে সমর্থন নয়, কর্মীদের ছাড়াই 2024-এর ভোটে লড়তে হবে কর্মীদের। 19-এর ভোটের প্রচারের সময় ঝাড়গ্রামে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে গিয়েছিলেন, লোকসভা নির্বাচনে বিজেপি জয়ী হলে কর্মীদের বিষয়টি ভাবনা চিন্তা করা হবে। বাস্তবে কিছু হয়নি। কুর্মী জনজাতির তপশিলি উপজাতির তালিকায় অন্তর্ভুক্তির বিষয়ে 5 বছর ধরে শুধু রাজ্যের ঘাড়ে দোষ ঠেকে গিয়েছে কেন্দ্রের সরকার আর বিজেপি, কিন্তু নিজেরা কিছুই করেনি। জঙ্গলমহলের 5টি লোকসভা কেন্দ্রের 20 থেকে 40% ভোটার কর্মী, এদের সমর্থনেই পদ্ম ফুটেছিল 19-এর ভোটে জঙ্গলমহলের 5 কেন্দ্রে। এবার সেই সমর্থন কিন্তু আর পাবে না বিজেপি, সাফ জানিয়ে দিচ্ছেন কর্মী নেতারা। এই অবস্থায় বিজেপির বিরুদ্ধে মুখ খুলেছেন কর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। তার দাবি, 19-এর ভোটে কর্মী জনজাতির আবেগ কাজ করেছিল, কিন্তু এই 5 বছরে কর্মীদের তপশিলি উপজাতির তালিকায় অন্তর্ভুক্তি নিয়ে কোনো রাজনৈতিক দল স্পষ্ট বার্তা দেয়নি। 10ই মার্চের মধ্যে আমরা জানিয়ে দেব লোকসভা নির্বাচনে কী করণীয়। যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন তা সামনের লোকসভা নির্বাচনে প্রভাব ফেলবে। কি বলছে তৃণমূল? ঝাড়গ্রাম জেলার তৃণমূল জেলা সভাপতি তথা বিধায়ক দুলাল মুর্মু জানিয়েছেন, বিজেপি কতটা ভাওতাবাজ তা মানুষ বুঝে গিয়েছে। 5 বছর ধরে আদিবাসী ও কর্মী জনজাতির দাবি নিয়ে তার বলার মতো কিছুই নেই। কবে বলবেন, রাজ্য সরকারের যা করণীয় তা করে পাঠানো হয়েছে। ভোট ব্যাংকের স্বার্থে সাঁওতাল ও কর্মী জনজাতির মধ্যে বিভাজন করা হচ্ছে। সূত্রের দাবি, গত বছর যেমন পঞ্চায়েত নির্বাচনে কর্মীরা নিজেরা প্রার্থী দিয়েছিল, বিজেপি বা তৃণমূলকে কিংবা সরাসরি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেনি, তেমনি এবারও সেই পথে তারা হাঁটতে পারে। যদিও তাদের জয়ের মুখ তারা দেখবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। বরঞ্চ বিজেপিতে কর্মী ভোট না গেলে লাভ হবে তৃণমূলেরই।